ছোটবেলা থেকে এই পর্যন্ত একটা লাভ আমি এটা বুঝিয়ে নেই সাবজেক্ট আমার সরমনার বাইদেরকে আমার ভালো লাগে হেফাজতের বাইদেরকে ভালো লাগে সব ভাইদেরকে ভালো লাগে শুধু সিরক বেদা না রাজমিস্ত্রী গুরু আমার হেফজুর ভাই বলছো যে এ ভাই আল্লাহদ্দিন ভাই বলছো যে দারুন তো আমাদের এখানে দুইটা রত্ন এসে মহাদেশের অন্যতম আল আলহামদুলিল্লাহ আমার আল্লাহদ্দিন ভাই ডক্টর হেফজুর রহমান ভাই আরো ভাই আছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ভাইদেরকে নেঘায়াত দেখ কষ্ট হয় শুধু হয় শিরক পিতা যারা মাজার বানায়া কোটি কোটি umat জাহান্নামের দিকে নিয়ে যায় শুধু তাদের সাথে আমাদের একমত নাই আর পৃথিবীর সকল নবীর کرامের সাথে আমরা একমত তারা নেককার তারা জান্নাতের যাত্রী কথা ঠিক কিনা ঠিক করবেন না মিলেমিশে থাকেন কেউ কইতেছেন আমরা মাদানে जिंदगी प्याসে আমি হাসি আমনে

চাইফি লিস্টিন কে 90 বছর মইতছে আমরা না মনে করেন 16 বছর পর চক্রৃতিতে বলছে কথাটা সে এমনি বলেন না আল্লাহ পক্ষ থেকে বলছে বাচ্চা সুন্দর ফুটফুটে বাচ্চা প্রসব হওয়ার পর সবাই খুশি মিষ্টি বিতরণ করে ফুল না পড়া পর্যন্ত কেউ অপেক্ষা করে না মিষ্টিকার আর ফুল না পড়লে শেষ বিপ্লবের পর প্রতিবিপ্লব হয় অন্তরীন অনেকগুলো কথা আছে বলার সুযোগ নাই কারণ মিডিয়ার সামনে সবগুলো জ্ঞান দেওয়া যায় না সবচেয়ে আল্লাহ রসুলের সহজ সাহাবি আবু রাহু তিনি বলেন আল্লাহ রসুল আমার দুই বস্তা এলেন দিছে কয় বস্তা কয় এক বস্তা আমি ফাঁসা করছি একবার হুজুরের ক্লাসে সবচেয়ে সোজা সোজা যে সোজা কে লাগাছে গুগুলি হয় জানে না ওনারও দুই বস্তা এলেন দিছে কয় এক বস্থা এলেন আমি তোমাদেরকে ফাঁসা করছি আর এক বস্তা এলেন যদি বলি তাহলে আমার কল্লা থাকবে না রাষ্ট্রযন্ত্রের কি ভয়াবহ অবস্থা আল্লাহর যেটা মামুন শিখেছে সময়টা কই আমাদের দূরে জান্নাত দেখা যাচ্ছে সেখানের জন্য আমাদের জাতিকে জন্য অবিরাম অবিরাম দিনের কাজ করতে হবে আমাদের কথা ঠিক কিনা কোথায় প্রিয় বন্ধুরা একটা আদেশ বলছি বলছেন

তারা তার গোষ্ঠের জুল সহ খেয়ে ফেলছে আগের নবী রাসুল যে নির্যাতনটা করছে সেই নির্যাতনের তুলনায় তো আমরা জান্নাতের মতো আছি তাহলে আমরা যদি আমাদের উম্মত জান্নাতের দিকে না যাই যদি তাদেরকে সঠিক তাহিদ এবং রিসালাতের যদি আমরা জিনিসগুলো মেসেজ গুলো না পৌঁছাই মনিবের দরবারে আমরা কি দিব আমরা তো যেটা মামুন ভাই বলছে আমরা তো মনে করি আমরা মুসলমানের ইমাম তাহিদের ইমাম আসলে আমরা সকলের ইমাম সেই টেকনিকটা সামনে রেখে এই প্রত্যেক নবী রসুল খাদ্য উৎপাদন করছে আর আমরা তো জুমার ফরে খাইতে আছি খাদ্য উৎপাদনের ব্যবস্থা করি না প্রায় অনেক হাদিসে আগে কিন্তু রিজিকের কথা আছে কোরআনে কারিমের সুরা বাকারার দিকে তাকায় দেখেন রব্বুল্লা আলমিন এখানে রিজিকের কথা আছে তারপরে ওয়ান ফেকু মিম্মা রাজাক না হুম ইউন তারা ওই মুমেন হচ্ছে তারা যারা রিজিক ব্যয় করে তো করতে হলে কি করতে হবে আয় এই আইকে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ব্যাংক এই মেসেজটা দেওয়ার জন্য ভুল ত্রুটি থাকবে কাজ করতে গেলে ভুল হবে এখানে মোদারাবা মোরাবাহা জেহালাতুল মবিতে বায়ু শেখা অনেকগুলো প্রবলেম আছে তো হান্ড্রেড পার্সেন্ট আমরা ট্রানজাকশন বাংলাদেশ ব্যাংকের সাথে করতে গেলে বইয়ের বিশ্বের সাথে করতে গেলে এখানে হালাল হারামের প্রশ্ন জাগে তবুও তো আর চেষ্টা করতেছি যেখানে নামাজের সময় নামাজ হয় আমরা চেষ্টা করতেছি সুন্দর একটা জবাব দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে এটা আল্লাহর জন্য বলছি এখানে আসছি তাদের জন্য নয় আমরা আমাদের একটা ইকোনমিক্যালি একটা বড় প্রতিষ্ঠানের দরকার রব্বানা আতিনা না কফিল আখারাতে এ কথাটা কেন বলছি এই যে দশ হাজার বারো হাজার টাকার জন্য হুজুরের দিকে সাহায্য আমি আমার কলবের দিকে মোতাবাজি আছি। আমার কলব হজরত মুহিদের ফকেটের দিকে মোতাবাজি আছে। দেখেন ফোন হাজির জন্য ডাক দিছে সেই মোহাম্মদ আমি তুই টাকা দিই আমি আবু কাজি কি সরাইছি আল্লাহ সারাইছে নবী যদি কুমিল্লা কুমিল্লা যদি আইতো মামুন ভাই আমি ভিক্টোরিয়া ইউনিভার্সিটির লগে বাসা ভাগ আর ভালোবাসি আমি আমাদের ষাট হাজার কোটি টাকা শেষ করেছে একটা একটা দিনকে যদি আপনি দান প্রান্তি নিতে হয় বিজয় এবং স্বাধীনতার ফসল যদি রমধে প্রতিটা ডোর টু ডোর পৌঁছাতে হয় ইকোনমিক্যালি বিপ্লবের দরকার কারণ রব্বানা আতিনা ফি দুনিয়ার সাথে ফিল আখিরা এটা আত্ম মাতুত মাতু বেলাই কথা বুঝেন কথা কি কষ্ট হচ্ছে মুসা আলাইহিস সালাম পর্যন্ত সাগল ছড়াইছে শুধু বিয়ার লাই ক বছর 10 বছর ক বছর এ সাগল ছড়াই এমন বার কত হইছে ফারামে এক কুক থেকে কিছু পানি খাওয়াইছে কই হয় এ বছর যা সাগল লইব তুমি ভাইবা এবার ওই কুফে এমন বরকত দিছে আল্লাহ কালা হাজার হাজার সাগল। আল্লাহটা জানি কেন্দ্র দখল করার লাগবো মাল লাগবো অস্ত্র অস্ত্র লাগবো এই দশ বছর ছাগল ছড়া মাইয়া তো দুর্গা বিয়ে করলো তারপরে এমন ছাগল হয়েছে হলো ওই ফেরা ফাড়ারে তো দেখেন দেখা যায় কিন্তু ছাগল ছড়ানি প্রত্যেক লোকের আসল আগে ছোট কাজ করছে তারপর আল্লাহ বল তাদের মান আর সজীবী নিয়ে গেছে আমরা আনন্দ ছোট কাজটা করতে রাজি না

শুধু এই নম্বরে এই যে 30 নম্বরে সাফাই দিছে এই এই 500 টাকা নোট ধরে 1 কোটি নোট কয় কোটি এটারে ব্যাংকের কিভাবে ধরবে এটাকে বলা হয় সুপার নোট এই সুপার নোটগুলা সাফায়া আমাদের দেশটা 62 সাল পর্যন্ত আমাদেরকে রিনেভালে রেখেছে কথা ঠিক কি না আল্লাহর রাসূল যখন শিখেছে আল্লাহুম্মা ফি নাবি হালালি কাম হারামিকা ওয়া গিনা লিফদলিকা আম্মান কথা ঠিক কি না আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা এর ফলে হাদিসে আরো আছে ওয়া গালামতি দাইর ওয়া কহর ইযাল কারণ রিন এর মত জিল্লতি পৃথিবীতে আর আছে কিনা আল্লাহ রাসূল প্রত্যেক নামাজের পর কেন বলতেন তাহলে আমাদেরকে রিঙ্গরস্তрия শিক্ষানীতি দংশ করে আমলাতান্ত্রিক প্রশাসন যন্ত্র এমন কোন সিস্টেম নাই যেটা রেបាន করি সাবে না ঠিক বলেন ঠিক উত্তর হবে মানুষকে বুঝানো সুন্দর করে মানুষের সাথে মামুন ভাই যেটা বলছে ইমামুল্লাহস আপনারা তো সাধারণ পাবলিকের লগে বজর না বসেন না দরবার কারবারে থান না না আমি না ওগুলা পছন্দ করে নেছি কথা ঠিক কি না আপনি তাদের সাথে মিশবেন আপনি তাদের সাথে নেবেন মিশ্র পলিসি দাও আল্লাহ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ছাগল ছরাইবার জন্য আসেনি তাদেরকে ওদের সাথে মিশে যাও ওদের সাথে মিশে যা দার্থিক কাজ করতে সুবিধা হবে কথা ঠিক কি না এর মানে

কথা বুঝলি তাইলে তাকুলা লাহু কওলা মাইয়িন তোমরা দোনজন তার কাছে খুব মজার মজার সুন্দর করি করি কথা কইবা ফালা আল্লাহ ইয়া তাযাক্কারাও ইয়াকশা আশা করা যায় এত দাওয়াত কমন করব না করলে তুমি বাসি যেবে কই তো আল্লাহ আপনাদের কাছে নিমন্ত্রণ dise এই নিমন্ত্রণে বনমানুষের সাথে মিশে তাদেরকে দাওয়াত দেন ইনশাআল্লাহ আপনি মুসলমানেরই নন আপনি হিন্দুদেরই নন তাদেরকে সেবা করেন বুঝাব ভালোবাসেন তাদেরকে সার্বিকভাবে মদিনা পথে নিয়ে আসেন আর এই ব্যাংকের আমাদের যে ভালো ভালো কাজগুলো আপনি প্রিজেন্ট করেন এভাবে বুঝান ইসলামী অর্থনীতি ছাড়া আমাদের মুক্তির কোন আসেনি কারণ যতই ওয়াজ করি ভাই ও মাস শেষে বেতন গুণ না হলে কথা নেই কি না ওই কলব আনা ইমামুল ইমান হাতারা ওমাই ইয়াহদির কলব থাকবে কিন্তু সভাপতির পকেটের দিকে এই জন্য প্রত্যেকে ছোটখাটো ব্যবসা বাণিজ্য শুরু করে দুবার গড়ে ফেলে তাহলে আপনার অর্থনীতি ডেভেলপ হবে অনেকগুলো কথা ছিল আর তিরিশ সেকেন্ড নষ্ট করতেছি জনগণ কিন্তু কুহা বস্রার মতো হয়ে গেছে আপনার ইবনে সাহাব এত বড় নেই কে আল্লাহ এই আনু আডাসন কোথায় হিংসের গভর্নর হিসাবে কোথায় হিংসের গভর্নর হিসাবে ওরা ওনারে অনার্সটা দিয়ে লেছে এ সুদ ঘোর এই ঘোর হে ঘোর বুঝেন না অথচ দেখেন পৃথিবী বিখ্যাত লোক এবার আলী কলকস থেকে তারে নিয়ে আস। উনি আসছে বা এতটুকু পর্যন্ত খালানো কারণ ওমর রাদিয়াল্লাহু আনহু মানুষ ছিলেন উনি মানুষ ছিলেন আর সফটওয়্যার সুবহানাল্লাহ ক আল্লাহর এক বান্দা মানুষ ছিলেন এমন লোককে বেশি ভালো যার ফিসে নামাজ ইমামতি নামাজ হওয়া যায় ঠিক কি না আল্লাহর আরেক বান্দা সে বলছিল এমন দিশি হওয়া দরকার যার পেছনে ছাত্রজনতা নামাজ পড়বে তার ভবিষ্যৎ বাণী কবুল কিনা। এখন আসেন

প্রায় কারবালা এবং বসরা সিরিয়ার মতো হয়ে গেছি আমরা ঠিক না। এদেরকে বুঝান এদেরকে নেতৃত্ব দেন এদেরকে জান্নাতের দিকে আহ্বান করেন এরা যদি আমাদের রক্ত বস্তু যদি ওরা থাকাইয়া খেয়ে ফেলে আমরা আল্লাহ পথ চাইবো না আমরা এটা মতো দিনের মেসেজ পৌঁছাবো আল্লাহ আমাদের এই অর্গানাইজেশনকে এই প্রতিষ্ঠানকে অর্থনীতিকে এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইসলাম ব্যাংকের খেদমতকে আল্লাহ কবুল করুন হান্ড্রেড পার্সেন্ট সহিভাবে বিনিয়োগ করা তৌফিক প্রকৃত করুক ওলামায় একমে মেঘাত কামনা করে এই কুমিল্লা মহানগরীর এই সুন্দর অনুষ্ঠান আমি বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ